বিধ্বং”সী আ”গুনে পুড়ে ছাই নয়টি দোকান ঘর। ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া মহকুমাধীন বড়পাথরি বাজারে। জুয়েলারি দোকান, মোবাইলের দোকান, সেলুন দোকান, সাইকেলের দোকান, টায়ারের দোকান, ব্যাটারির দোকান সহ আরো বেশ কয়েকটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। কিভাবে এই আগুনের সূত্রপাত বোঝা না গেলেও অনুমান করা হচ্ছে যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন। দমকল বাহিনী কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা করতে পারেননি দোকানগুলি। পড়ে ছাই হয়ে গেছে নয়টি দোকানঘর সহ দোকানে থাকা সমস্ত পণ্য সামগ্রী। এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। গতকাল শেষ রাতের দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বড়পাথরি বাজারে। এতে মাথায় হাত ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের। এর মধ্যে নয় জন ক্ষতিগ্রস্ত দোকানের মালিকের মধ্যে একজন দোকানের মালিক অসুস্থ হয়ে পড়েছেন। বর্তমানে বড়পাথরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন অসুস্থ হয়ে পড়া সেই দোকান মালিক।
গতকালকে রাত্রে আমি তো যখন টেলিফোন পাইছি তখন তিনটা দশ বাজে, এর অনেক আগে নিশ্চয়ই আগুন ধরছে ভিতরে। তখন আমি বাজারে আসি, দোকানে যখন আসি দেখি যে ফায়ার সার্ভিস দুইটা গাড়ি আসে বিলোনিয়ার থেকে, ইয়া তারা আগুন টাগুন নিয়ে যেতে আছে। মোটামুটি তখন অর্ধেক অংশ মানে মেজরিটি পার্সেন্ট জ্বলে গেছে তখন।
পুলিশ আইছিল না?
পুলিশ আছে, পুলিশ আছে, ফায়ার সার্ভিস দুইটা আছে, দুইটা দুইটা কি বিলোনিয়ার না একটা রাজনগরের সেটা আমি শিওর জানি না।
ফায়ার সার্ভিস কোন থেকে কোন কোন থেকে আইছে?
দুইটাই সমান তালা, তারা কঠোর পরিশ্রম করছে।
এ- এখানে কি আপনার ইয়াস দোকান আছিল? আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান আছে, পাঁচশোর দোকান, agro spare parts, power tiller, pump set এইসবগুলো।
এ- কালকে অগ্নিসংযোগে আপনার কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক?
ওই তো প্রায় চোদ্দো তেরো থেকে চোদ্দো লাখ টাকার আমার একটা অ্যাসেসমেন্ট।
আপনার দোকানটার নাম কি আসলো?
বৈদ্য স্পেয়ার পার্টস, মৃণাল বৈদ্য।
আর আপনার নাম?
কোন জায়গায় এটা?
এটা বরফাতুরি মাস্টারপাড়া, আমার বাড়ি মাস্টারপাড়া, আমরা বাজার হচ্ছে বরফাতুরি বাজার, দক্ষিণ ত্রিপুরা।
কয়টা দোকান আছে এখানে?
এখানে নয়টা দোকান প্রশ্ন হয়েছে।
আচ্ছা, দোকানগুলোর নাম জানেন?
সবটির নাম তো ইয়ে যায় না, সবটি মানে একই একই বিল্ডিংয়ের নয়টা শাটার আছে, নয়টা শাটারই পুরো চলে গেছে।
ঠিক আছে।
এক।
আনুমানিক তিনটা সাড়ে তিনটার সময় আমার কাছে ফোন গেছিলো, তখন শুনলাম যে আগুন লাগছে। দৌড়াই দেখতেছি যে আমরা দোকানগুলো শাটার বন্ধ, কিন্তু ভিতরে প্রচণ্ড আগুন।
আপনার কি দোকান আছিল?
আমার মোবিল, ব্যাটারি, তারপরে টায়ার টিউব এগুলো, প্লাস্টিক গুডস এগুলো আছিল দোকান।
আচ্ছা।
দমকলের ইঞ্জিনিয়ার ছিল?
হ্যাঁ, দুইটা ইঞ্জিন আইছে তারপরে চারটার দিকে, একটা রাজনগরের থেকে আইছে, একটা বিলোনিয়ার থেকে আইছে।
কোত্থেকে? আচ্ছা,
তারপরে তারা আইয়া আমরা শাটার টাটার খুলছি, খুললে এবার আগুন মোটামুটি নিয়ন্ত্রণ।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে দাদা?
আমার দোকানে ছ সাত লাখ টাকার মতো ইয়ে হয়েছে। এবার সবাই মিলে ওভারঅল মনে করেন ষাট টাইট এরকম যাবো। মোবাইল দোকান আছে, বড় মোবাইল দোকান আছে দুইটা, তারপরে মোবিল ব্যাটারির দোকান আরও আছে দুইটা, তারপরে জুয়েলারি দোকান আছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মজুমদার।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।